খের কাটতে ছিলাম, কালকে সকালে খাবো। সন্ধ্যাবেলা কামে তো আজকে বাইতে হইছে, দেহ কুতুকুনা কেমন লাগে সন্ধ্যাবেলা।
আজকে তুমি যে কাউ কাউ করো, আজকে এটা প্রমাণ দেখতেছিলাম। আমার এমনি ঠান্ডা জ্বর দেখে আজকে সকালে বাড়িতে এসে পড়ছি যে তুমি আজকে সন্ধ্যায় কি পরিমাণ কাজ করো সেটা আজকে দেখবো। আর আজকের ব্লগ যারা দেখবেন, আজকে দেখবেন যে ইসমতারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করে। এই সন্ধ্যা হয়ে গেছে, আজান দিচ্ছে, আর সন্ধ্যার সময় কি পরিমাণ কাজ করে
এই দাঁড়া,
দেখি। মুরগি বাচ্চা কটা
পা বান্ধা রাখছি,
পা বান্ধা রাখছ? পা
মুরগি বাচ্চা রাখছি গেলে জানো বিলে সব বাচ্চা মনে করে নিয়ে খাইয়া লাগছে, এই জন্য। এখন আর মুরগি নাই, একটা মুরগি আছে, এই একটা মুরগির দশটা বাচ্চা আছে। তারপর ওই যে জাল দিয়া বেড়া দিয়ে তারপরে এই যে পাল্টাছি,
গরুর পানি খাওয়াইছ?
গরুরে পানি খাওয়াইছি, ছাগল আনছি, ছাগলের ঘাস।
কাজ তো প্রচুর। তো ছাগলগুলো দেখো, ওই যে ওই যে তোমার ছাগল একটা পাঁচি ছাগল দেখো যে কুঠে উঠে পড়ছে, ওই যে ওই যে খাসাটা, এগুলো তো ওঠা লাগবো।
তুমি ভিডিও করো, আমি সন্ধ্যাবেলা কাজ করি,
তা কি কি কাজ করতেছো সেটা আজকে সারাদিন আমি আসলে সত্যি এখন ঘরে গেছে গা বইলা দেই, সারাদিন আমি যে ব্যস্ততার মধ্যে থাকি, আমি বাড়িতে এত পরিমাণ কাজ সন্ধ্যার পরে সেটা আসলে বলার মতো না। গোয়াল ঘরে পানি, গরুরে পানি খাওয়ানো, গরু বেঁধে আবার মনে করেন কয়েল দেওয়া, আবার সন্ধ্যা হইলে যে হাঁস মুরগি উঠানো, ওই যে ওই যে ওই পাশে দেখা যাচ্ছে যে গোয়ালঘর, এই যে তোমার দেখে দেখা যে আসতেছে
ভুসি খাবো, ভুসি খাবো।
উপরে, উপরে ওঠা তো দেখি তোমার খাসাটা উপরে ওঠা নিহি, খাসায় যে উপরে ওঠা নিহি,
হ্যাঁ উপরে উঠামু।
দেখি দেখি তোমার খাসা বলে শিকারি
এরা ভুসির পাগল, এরা ভুসির নিগা পাগল।
উপরে উঠাইলে তোমার উপরে গায়ের উপরে লাফাই উঠবো। থাকা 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 হও থাকা, কষ্ট হইতেছে।
কষ্ট হয়, কষ্ট হয়। রাম ছাগলের বাচ্চা আমার। ধর ওই যে ছাগল উড়িয়ে ঘাস সব ফালাই শেষ করছে।
পাজি ছাগল সবগুলি। সন্ধ্যা হয়ে গেল গা, দুসরা তো আসতেছে না।
কয়েল আন লাগবো, গোয়াল করে কয়েল দেন লাগবো।
একদিন কয়েল না দিলে কি
হম, একদিন কয়েল না দিলে মশা খাইয়ালাম।
নাদা পরিষ্কার করছ? আমি তো ওই যে জংলা জংলি দিয়া আগুন ধরাইলে তো মনে করো ই হয়, অন্ধকার ধোয়া দিলে তো।
জুংলা জুংলি দিয়া ধুমা দিলে, ধুমা দিলে কি হয় জানো?
কি হয়?
ওই যে গরুর ই করবার পায় না, নিঃশ্বাস নিবার পায় না, দুম বন্ধ হয়ে আসে গরু। গরু কালকে যে অবস্থা হয়েছে তুমি জানো?
এই যে তোর মা ওই যে দেখ কি করতেছে।
খেয়ে কাটতে তুইলাম সকাল গানি। হ্যাঁ
আচ্ছা থাক, কাজ শেষ করো।
সব কাজ শেষ। আমি গোল গোল কয়েল দিমু, গরু রেখে দিলাম।
আমি আমি কি হইতেছি জানো, এই যে নোংরা এই যে ময়লাগুলো আছে না, ময়লাগুলো দিয়ে এটা দাও।
না না না, ধুমা দিয়ে নি যাবো না।
ওটা কি গাইতে দিবা?
হুম,
গায়ে রে না হাস সারে রে বাসুরে রে। ই আল্লাহ, তো অন্ধকার, তো আমি আমি সুস্থ মানুষ থাকতে পারবো না। ই আল্লাহ মশা,
তুমি অসুস্থ, তাহলে তুমি আনিন দিকে যাও গা। তুমি অসুস্থ না, তুমি তাহলে যাও গা, আমি সুস্থ, আমি না করি সব। যাও যাও।
আমি তো এমনি ঠান্ডা জ্বরে মনে করো কাবু হয়ে গেছি।
অসুস্থ মানুষ না হাবো না, গয় করে বলে হাবো না,
লেজ দিয়ে বাড়ি মারে, গোবর বাড়ি ফেলায় শরীরের মধ্যে।
যাও যাও,
পরে সাবান দিয়ে সার্ফ এক্সেল দিয়ে যে পর্যন্ত হাত না ধুবো সে পর্যন্ত মনে করো আহ প্রচন্ড বাসনা। আসো আসো, আর কি কাজ? দরজা দরজা লাগাইলে না?
কয়া যাচ্ছি, রোজা লাগা মুখ একদম। আমি কাম করি, ভিডিও করে।
দেখতেছি আজকে তুমি কি কি কাজ করো। কই? আরে বাপ রে বাপ,
তুই এত খুশি কে? এই পাগলা, এত খুশি কে? কি খুশি হয়েছো কে তুমি?
এই যে বাইশটা দেহ।
হ্যাঁ, কি খাও?
কি কি বলো? হ্যাঁ
ও তোর আম্মু কো? তোর আম্মু কো?
কো
ছাগলে কি খায়? কি খায় ছাগলে? ভুসি খায়, ভুসি। ঘাস খায় না, ঘাস খাবো না, ঘাস খাইছে।
গাছ দিব, গাছ দিব। এই যে গাছ দিও না।
হ্যাঁ ঘাস খাইছে, ঘাস খাইছে, ঘাস খাওয়া শেষ। গুতু জানাইছা লা দুপুরে গুতু জানাইছা। জুতা কিনাই না আমাদের হাইলো, জুতা কিনে আনছে, পিকনিকে যাবো।
কি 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 আনছো? কি কিনছ?
জুতা কিনা হাইরা পায় যে জুতা শুনে ডেলে ফেলাই দেয়।
এই গুতা দেবো, গুতা দেবো, গুতা দেবো, গুতা দেবো, গুতা দেবো।
এ কোথায় দিবে? কোথায় দিবে? কোথায় দিবে? চল চল
দেখ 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 দেখ,
দেখ দেখ দেখ, ওরে খাওয়াও, ওরে খাওয়াও, ওরে খাওয়াও, ওরে খাবো। ওই তোর মায়া আসছে। আইলো।
হ্যাঁ নিয়ে যাও,
ও মা গো, এটা রে দুষ্ট একটা ছাগল আমার, এটা আমার জ্বালাই হালাই রে।
বাড়ি দাও। সেই ছাগলের এটা দে, জোরে বাড়ি দাও।
না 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 না, বাইরে যাবো না।
এই আমার কাছে দিছে।
তো কুলে উঠবো না।